নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এই দিনটি ছিল গত সোমবার, সরস্বতী পুজোর দিন। রবি সোমবার দুদিনই যোগ ছিল, কিন্তু এখানে সোমবার দিন আমরা পুজো দিতে গেছিলাম মন্দিরে, ওই দিনই এখানে পুজো হয়েছিল। তো এটা ছিল সোমবার সকালবেলা। তো সেদিন যেহেতু আমাদের মানে মহাদেবের দিন, তাই সকাল সকাল ঠাকুরের ঘরটর পাল্টে পুজো টুজো করে নিচ্ছিলাম বাড়িতে। কারণ বাড়ির পুজো না করে অন্য কোথাও মন্দিরে পুজো করতে যাওয়াটা ঠিক না। তো তার জন্য আগে ঘরে পুজো শেষ করে তারপর রেডি হয়ে বেরোবো। এদিকে আমি তো স্নান সেরে পুজো করতে চলে এসেছি। আদি ওর বাবা স্নানে গেছে, আর এত সকাল সকাল অরিকে স্নান করাবো না, ওকে ভাবছি বাড়িতে এসেই স্নান টান করাবো। আর এই সরস্বতী পুজো, এর সাথে অনেক স্মৃতি জড়িয়ে ছোটোবেলার থেকে। ছোট থেকে, একদম ছোট থেকেই মানে সরস্বতী পুজোর দিন মানেই সেই শাড়ি পরে, মায়ের শাড়ি, মানে আমাদের সময় না অত বাচ্চাদের জন্য আলাদা শাড়ি ফাড়ি অতটা পাওয়া যেত না। সে সময় তো ওই মায়েরই শাড়ি পরে বেশ সরস্বতী পুজো করতে সকাল সকাল স্কুলে চলে যেতাম। কিছু ফুল নিয়ে যেতাম, কিছু ফল নিয়ে যেতাম, কি আনন্দই হতো। তারপর সরস্বতী পুজো করে প্রসাদ টসাদ খেয়ে টেয়ে স্কুল থেকে বাড়ি ফিরতাম। আবার স্কুলে খিচুড়ি প্রসাদও হতো। সে এক অন্যরকম দিন ছিল। সরস্বতী পুজো মানেই আনন্দ। সারাটা বছর স্কুলে আমরা অপেক্ষা করে থাকতাম সরস্বতী পুজোটা কবে আসবে। দেখতে দেখতে কেমন যেন ছোটোবেলাটা কোথায় হারিয়ে গেল, আর সে সমস্ত আনন্দ কোথায় চলে গেল। এখন এই ছেলেকে শেখানো, দেশ হোক বা বিদেশ, নিজেদের বাঙালি কালচার তো ভুললে চলবে না। তো সেই মতো ছেলেকেও শেখানো সরস্বতী ঠাকুরকে, উনি আমাদের বিদ্যার দেবী। আর সোমবার আদির স্কুল খোলা এখানে, কিন্তু আদিকে স্কুলে পাঠাইনি, কারণ যেহেতু আমরা ছোটো থেকেই শুনে এসেছি যে সরস্বতী পুজোর দিন বই পড়তে নেই, তো সেই জন্য ওকে স্কুলে পাঠাইনি আজকে। আজকে টিউশনগুলোকে বারণ করে দিয়েছি যে আজকে সারাদিন একদম কোনো পড়াশোনা না। তা আদি বলছে, মা রোজ রোজ সরস্বতী পুজো হলে ভালো হয় না বলো, পড়তে হবে না? মানে এত পাজি আর কি। তো আমরা রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি বেরিয়েও গেছি, আর আগে ওরা নিচেই চলে গেছে, আমি ঘরটার লক করেই বেরোলাম। আর পুজোর দিন, বিশেষ করে সরস্বতী পুজো বা যে কোনো পুজো, বাঙালি হয়ে শাড়ি পরবো না সেটা কি করে হয়? তো একটা শাড়ি পরে নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি, পুজোতে যেটা সব থেকে বেশি মানায়। তো এই বেরিয়ে পড়েছি।
অরি ভাবছে এত সকাল সকাল কোথায় যাচ্ছে এরা সবাই, কিন্তু সে প্রচুর খুশি, কারণ বাইরে বেরোনো মানেই অরি প্রচুর খুশি হয়। দেশের মতো অনুভূতি না হলেও একটা আনন্দ কাজই করছে যে সরস্বতী পুজো করতে যাচ্ছি। দেশে যেমন সরস্বতী পুজোর দিন এখানে পুজো, ওখানে পুজো, এই স্কুলে কলেজে চারিদিকে পুজো, এখানে সেটা নেই। টুকিটাকি খান কয়েক মন্দিরে পুজো হয়, এই আর কি। তাও আনন্দ যে দুবাইতে থেকেও পুজো করতে পারছি, এর থেকে ভালো কিছু কি আছে। ঘরে তো পুজো করাই হয়, কিন্তু মন্দিরে গিয়ে মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দেওয়ার আনন্দই আলাদা। আদিও কিন্তু উপোস আছে আজকে। বললাম বাবা এখন তো বড় হয়ে গেছে, এখন একটু সময় উপোস করো। এই যে দেখুন সরস্বতী মায়ের একটা ফটো মতো মানে ওরা বের করে এখানে লাগিয়েছে মন্দিরের এক পাশটাতে। আর এখানে পুজো আমাদের অঞ্জলি নেওয়া হয়েও গেছে এসে, আর পুজো তো আগেই হয়ে গেছে আমরা আসার আগেই। তো আমরা অঞ্জলি টঞ্জলি দিয়ে একটু মায়ের ভিডিও করছিলাম। আর সবাই বই খাতা নিয়ে এসছে, বাচ্চা কাচ্চা সবাই। তো আমিও আদির দুটো বই নিয়ে এসেছিলাম, কারণ যেহেতু যতক্ষণ থাকবো বই দুটো ওখানে রেখে দেবো। ছোটো থেকে সেটা দেখে এসেছি, সরস্বতী পুজো মানে আমরা বই খাতা সব রেখে দিতাম ঠাকুরের সামনে। তো সে মতো আমিও রাখলাম। আর এখানে আজকে মা কালীর প্রাণ প্রতিষ্ঠা হবে। এই মূর্তিটা কলকাতা থেকে এসছে, মা কালীর মূর্তি। আজকে এই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠারও আজকে মানে যোগ আছে, তাই আজকে সেটাও হবে। তো আমাদের তো পুজো করা হয়ে গেছে, আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে দিয়ে এই বাড়িতে বেরোচ্ছি। আর অরিবাবুর আজকে স্নান হবে না, অলরেডি 3:30 বেজে গেছে। তো এই ছিল আমাদের সরস্বতী পুজোর দিনের ভিডিও। টুকিটাকি মন্দিরে যাওয়া, দেশের মতো খিচুড়ি টিচুড়ি খাওয়া, তারপরে বাড়ি যাওয়া। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই প্রচুর ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।